হ্যালো গাইস, তাসার তালে তালে তোমাদের মাঝে ফং ফং নাচ উপস্থাপন করেছি। তাসার তালে তালে ফং ফং নাচ, ফং ফং নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। তাসার তালে তালে নৃত্য বা নাচ, ফং ফং নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা বা অনুরোধ। ভিডিওটি দেখো, তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। অসাধারণ ভিডিও, অসাধারণ ভিডিও, তো যা ভাষায় প্রকাশ করা যায় না। তাসার তালে তালে ফং ফং নাচ, ফং ফং নাচ, তাসার তালে তালে। ভিডিওটি খুব বেশি বড় না, একটু ছোটোই, 1 মিনিট 20 সেকেন্ডের ভিডিও, খুবই ছোট ভিডিও। দেখো, তাসার তালে তালে ফং ফং নাচ, তাসার তালে তালে ফং ফং নাচ, নৃত্য বা নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। হ্যালো গাইস, ভিডিওটি তোমাদের সকলে কেমন লাগছে? ফং ফং নাচ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। ফং ফং নাচ দেখো কেমন লাগছে, ফং ফং নাচ, তাই আগে বলো, তোমরা আগে বলো ফং ফং নাচ কেমন লাগছে। হ্যাঁ, সরাসরি, হ্যাঁ, সরাসরি তোমাদের মাঝে উপস্থাপন করেছি। হ্যাঁ, অস্থায়ী মঞ্চে দেখো ফং ফং নাচ, অস্থায়ী মঞ্চে ফং ফং নাচ, ফং ফং নাচ। হ্যালো গাইস, তোমরা সকলে ভালো থেকো।